তো hey guys, welcome to my new blog. তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা খুব মজাদার হতে চলেছে। তো আজ যাবো একটু থিয়েটারে, চলো যাওয়ার পথে দেখা হচ্ছে, পুরো ভিডিওটা ওয়াচ করো। তো থিয়েটারে Pushpa two release হয়েছে, তো আজ নয়, তো পাঁচ তারিখে রিলিজ হয়েছে, তো আজ যাব। তো রেডি হয়ে গেছি, খুব তাড়াতাড়ি আমি রেডি হয়ে গেছি। তো Pushpa two শুরু হবে তোমার পাঁচটা থেকে, আমি তিন চারটের সময় রেডি হয়ে গেছি। তো মাঠে চলে এসেছি, তো কিছুই নয়, একটু ওয়েট করব। তো ততক্ষণ তোমাদেরকে একটু আমাদের মাঠটা দেখিয়ে দিই। তো গাইস দেখো ব্যাট বল খেলা হচ্ছে, তো দেখো দেখতেই পাচ্ছ। তো গাইস আরও কিছু দেখি, দেখো মাঠে নতুন জাল লাগিয়েছে। তো দেখো আমাদের ক্লাবটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো, তো দেখো এই আমাদের ক্লাব, তো খুবই বড়। তো এখানে লেখা আছে নেতাজি সংঘ।
তো স্থাপিত হয়েছে উনিশশো উননব্বই সালে।
তো এই দেখো আমাদের নেতাজির মূর্তি, তো খুবই কিউট লাগছে নেতাজিটা। তো পুরোটা পুরোটা উপর থেকে নিচ অবধি পুরোটা তোমার টাইল দিয়েছে, পুরোটা টাইল দিয়েছে। তো চলো যাওয়ার সময় দেখা হচ্ছে, যখন থিয়েটারে যাব তখন দেখা হচ্ছে। তো চলো মাধবপুর স্টেশনে চলে এসেছি, তো দেখি তোমাদেরকে। দেখো মাধবপুর স্টেশন, তো এখানে বোর্ড লাগানো আছে মাধবপুর স্টেশনের। তো এই স্টেশন, তো সামনে থেকে দেখো কত সরু হয়ে গেছে, সামনে থেকে পুরো সরু হয়ে গেছে। ওখানে দেখো তো কত সরু দেখো। তো রাস্তাটা খুবই সরু। তো স্টেশনটা এরকম করার কারণটা আমি নিজেও বুঝতে পারিনি। তো চলো লক্ষ্মীকান্তপুরে গিয়ে দেখা হচ্ছে। ছিলাম ট্রেনে করে যাব, তো ট্রেন তো আসতে এখনও দেরি আছে, তো গাড়ি করে যাব। তো ওপারে যেতে হবে, তো তাই আমরা ব্রিজ থেকে উঠছি।
তো এই দেখো মাধবপুর বাজার। তো গাইস কি করছো এতক্ষণ যারা ভিডিওতে দেখছো একটা লাইক করো, সুন্দর দেখে কমেন্ট করো, আর এক্ষুনি গিয়েই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
তো বন্ধুরা টোটোতে বসে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখান থেকে টোটোতে বসে তারপরে যাব। তো দেখা হচ্ছে লক্ষ্মীকান্তপুরেতে গিয়ে। তো গাইস একটা ব্লগ বানিয়েছিলাম সেই দিন, লক্ষ্মীকান্তপুরের বাজারটা দেখাইনি তোমাদেরকে ভালোভাবে। দেখো লক্ষ্মীকান্তপুরের বাজারটা। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে বাজারটা ভালো করে দেখাতে পারলাম না। তো আবার থিয়েটারে যেতে হবে। ওম নমঃ শিবায়।
লক্ষ্মীকান্তপুর সিনেমা হলে চলে এসেছি, তো দেখাই তোমাদেরকে, দেখো সিনেমা হল। তো এবার এখান থেকে টিকিট নেব।
তো এবার আমরা এখান থেকে টিকিটটা নেব। তো আমরা নেব গোল্ড সিট। তো বন্ধুরা দেখো এখানে পুষ্পা টু লেখা আছে, পাঁচই ডিসেম্বর রিলিজ হয়েছে, বৃহস্পতিবার। তো বন্ধুরা টিকিট চলে এলো আমাদের হাতে, একশো টাকার গোল্ড সিট। তো বন্ধুরা প্রথম ফ্লোরে মল, দ্বিতীয় ফ্লোরে থিয়েটার। তো আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে এলাম। তো এবার যাব। তো বন্ধুরা আমাদের সোনার টিকিটটা দাদারা ছিঁড়ে দিল, ছিঁড়ে দিয়ে একটা ওদের কাছে রাখলো আর আমাদের কাছে একটা দিয়ে দিল। তো গাইস welcome to theatre. তো যে টিকিটটা আমাদেরকে দিয়েছিল সেটা গার্ড দাদাকে দিল দাদা। তো উনি দেখে আমাদের সিটটা দেখিয়ে দিল। তো এটা আমাদের গোল্ডেন সিট। তো বন্ধুরা গোল্ডেন সিট তো বুঝলাম, তো এখানে গোল্ড কোথায় লাগানো আছে সেটা বুঝতে পারছি না। তার মানে আমাদের একশো টাকা লস হয়ে গেল। তো থিয়েটারের মজাটা উপভোগ করছি। তো তোমরা কারা কারা আমার মতন এরকম থিয়েটারে এসেছো কমেন্টে জানাতে ভুলবে না।
তো গাইস এবার বাড়ির দিকে যাব। তো সিনেমা দেখা পুরো কমপ্লিট। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে।
তো এবার বাড়ির দিকে যাচ্ছি। তো এই সবে বার হলাম, এখন বাজে নটা। তো এই সবে বার হলাম, এই লক্ষ্মীকান্তপুর থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এবার টোটো ধরবো, টোটো না পেলে তখন দেখা যাবে, কারণ ট্রেন চলে গেছে, তো টোটো ছাড়া কিছুই হবে না, তো টোটোই করে যেতে হবে। তো চলো দেখি টোটো আছে কি না, অনেক রাত হয়ে গেছে তো ওই জন্য। তো খুবই ঠান্ডা লেগেছে, ওই জন্য তোমার টুপিটা লাগিয়েছি। অনেকক্ষণ বেশ কিছু খাইনি, তো খিদে পেয়েছে, তাই জন্য একটা মুড়ি নিয়ে নিয়েছি। তো চলো মুড়ি খেয়ে নিয়ে দেখা হচ্ছে তারপরে। তো গাইস অবশেষে বাড়িতে পৌঁছে গেছি। ভিডিওটা ভালো হলে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো আশা করি তোমরা ভালো থাকবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.